হ্যাঁ বন্ধুরা, চোরের মায়ের বড় গলা, এখানে হয়েছে ঠিক সেই ব্যাপার। চোর কখনো চুরি করে বলবে কি যে আমি চুরি করেছি, আমাকে ধরে নিয়ে যাও? না, সেটা কখনো বলবে না। বরং চোর বড় গলা করে বলবে আমি চুরি করিনি, আমি চুরি করতেই পারি না, তাই না? এই জন্যই বললাম চোরের মায়ের বড় গলা। আর কেন বললাম, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যারা যারা ভাবো না যে সন্দীপের এই কপাল, এই কিসমাতটা খুব খারাপ, তাদের বলবো যে না, তোমরা ভুল ভাবছো। আমি মনে করি যে সন্দীপের কপাল কিসমাত সবই খুব ভালো, খুব ভালো বলেই এরকম একটা নোংরা দুশ্চরিত্রা মহিলার থেকে সে বেঁচে গেছে, না হলে তাকে আরো অনেক কিছু করে ফেলতে পারতো। আজকে সন্দীপ যে নিজের জায়গায় ঠিক আছে সেটা সন্দীপ প্রমাণ করে দিয়েছে। আমরা যখন নাকি প্রথমে এই সন্দীপের ব্যাপারটা জানতে পারলাম, তখন কিন্তু আমরা বরাবরের জন্যই আমরা যেটা করি, একটা ছেলের দিকে কিন্তু আঙুল তুলি, এবং এখানেও কোনো তার অনিয়ম হয়নি। সন্দীপের দিকেই আঙুল তুলে সন্দীপকে যা নয় তাই বলে ভিডিও করেছি, ইভেন আমিও করেছি। কিন্তু সন্দীপ কিন্তু সবাইকে সে ভুলটা না, সবাইকে না, যারা এইসব নোংরা কাজ, নোংরা ঘাটাচাড়া নাড়াচাড়া করে যায় তাদের ছাড়া, তাদেরকে কোনোদিনও বোঝানো যাবে না, কারণ তারা তো এই নোংরা ডাস্টবিন, তারা তো এইসব নোংরাই কার্যকীর্তি করে, তাদের মাথায় ভালো জিনিস ঢুকবে কি করে? আজকের যুগে আমরা মানে আজকে আমাদের দেশের আইনটাকে না মেয়েরা হাতের মানে কি বলতো খেলার পুতুল মনে করে। তাই ভাবে যে ও দোষ করুক বা নাই করুক, আমি ওর ওপর মানে যার ওপর সে কেসটা দেবে, যেরকম এই তবলি, ওকে তবলি বলা যায় না, ওর চরিত্রের সাথে না ওকে না একটা দুশ্চরিত্রার নোংরা একটা মেয়ে ছেলেই বলা হয়। ওকে তবলি, ক্যাতাকুরানি, হ্যাঁ, তারপরে যে তবলা, এসব কিছু ওর নামে ওর সাথে যায় না, এইসব নামে ওর সাথে যায় না। ওর একদম প্রপার নাম হচ্ছে একটা নোংরা দুশ্চরিত্রা মহিলা। তো সেই নোংরা দুশ্চরিত্রা মহিলা আজকে সবাই জানো যে সন্দীপের বিরুদ্ধে কি করেছিল, সে ফোর নাইনটি এইট এ কেসটা লাগিয়ে দিয়েছিল যাতে সন্দীপ যেন কোনোভাবেই বেঁচে না আসতে পারে। কিন্তু বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, যদি তুমি সৎ থাকো তো সত্যের জয় অবশ্যই হবে। এখানেও তার ব্যতিক্রম হয়নি। সন্দীপ কিন্তু নিজের জায়গায় একদম স্টেবল ছিল, এবং যেখানে মানে তোমরা কি বলতো অনেক কিছু তোমরা জানো না, তোমাদের জানার কথাও নয়, কারণ তোমরা ভিডিওর মাধ্যমে যেটা দেখো সেটাই কিন্তু তোমরা বুঝতে পারো। আজকে সন্দীপকে সবসময় তোমরা হাসি খুশিভাবে দেখতে থাকো, কিন্তু এর পিছনে সন্দীপের যে কতটা টেনশন, কতটা ভয়, কতটা একটা জেদ কাজ করে সেটা কিন্তু তোমরা জানো না। কারণ স্বাভাবিক, যে না যে মানে কোনো দোষ করে না তার কিন্তু একটা ভয় কাজ করবে যে আমাকে ভুল কেসে ফাঁসিয়ে না দেয়। আজকে এইসব নোংরা চরিত্র মেয়েদের জন্য না আজকে আইনটা এত শক্তপোক্ত হয়েছে, এতটাই শক্তপোক্ত হয়েছে। আগে কিন্তু মানে যখন নাকি মেয়েরা কি করতো, এই যে ফোর নাইনটি এইট কেসটাকে না তারা না নিজেদের খেলা ভাবতো। কিন্তু এখন এই আইনটা যে অনেকটা শক্তপোক্ত হয়ে গেছে এবং অনেকটা কড়া হয়ে গেছে, এইসব মেয়েদের জানা ছিল না, সেটা সন্দীপেরও জানা ছিল না। তাই সন্দীপ প্রথম দিকে ভয় পাচ্ছিল। ওই সতেরোই আগস্টে, সতেরোই আগস্ট I think, সেই দিনকে কেন সন্দীপ এই সোশ্যাল মিডিয়ায় জানাতে চেয়েছিল, যেটা বারবার দালাল প্রমাণ করতে চায় তার শুধু মুখের বুলি দ্বারা যে তার বউকে বিক্রি করেছে, তার বউকে বিক্রি করেছে, তার বউকে বিক্রি করেছে। আরে যে নাকি প্রথম থেকেই বিক্রি হয়ে রয়েছে, অন্যের যা অন্যের কাছে তার শরীর, মন, প্রাণ, ধন সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে, সে আর নতুন করে কি বিক্রি হবে রে, কি বিক্রি হবে? তো সেই দিনের ভিডিওটা সন্দীপের মানে পুরোপুরি সন্দীপের মুখ চোখ দেখে দেখা যাচ্ছিল যে ওর ভয়, একটা ভয় ভীতি কাজ করছে, কারণ মিথ্যে কেসে ফাঁসি দেওয়া। কারণ সন্দীপ নিজেও মানে বুঝতে পারছিল যে আমি দোষ না করেও জেলে যাব। যেই ছেলেটা কোনোদিন জেলের দর্শন পায়নি, কোনো কোর্ট কাছারি এইসব কোনোদিন জানি, সে স্বাভাবিক স্বাভাবিক একটু ভয় পেয়ে যাবেই, তাই না? ঠিক যেরকম এই দালালের যখন পিছনে হুড়কোটা এমএসএল প্রথম প্রথম দিয়েছিল, তখন ওর হাগা মোতা খাওয়া ঘুম সমস্ত কিছু উবে গেছিল। কেন? কিসের ভয় ছিল তখন তার? হ্যাঁ, কিসের ভয় ছিল, তাই নয় কি? তো এখানে কিন্তু সন্দীপ যখন দেখতে পেয়েছে যে আমাকে মিথ্যে কেসে ফাঁসানো হবে বা মা বাবা সবাইকে যখন নিয়ে টানাটানি করা হবে, তখন আমি কোথায় যাব, আমি তখন কোথায় যাব? কিন্তু তখনও সন্দীপে জানা ছিল না যে, কারণ কেস নিয়ে কোনোদিন ঘাটাছাড়াই করেনি, যে জানা ছিল না যে এখন শুধুমাত্র এক পক্ষের কথা শুনে আর এক পক্ষকে মানে দোষী সাব্যস্ত করা যায় না। এখন দুই পক্ষকেই সামনাসামনি বসিয়ে কথাবার্তা দ্বারা তারপরে কিন্তু সেটা যা করার করা হয়। তো এইখানেই হয়ে গেছে একটা মস্ত বড় বাধা। কারণ এই তবলি, হ্যাঁ, এ ভেবেছিল খুব শর্টকাটে, খুব শর্টকাটে সে সন্দীপকে ফাঁসিয়ে দিয়ে ও একবার ইজিলি বেরিয়ে যাবে। এবং ও এতদিনে ভেবেছিল যে এতদিন সন্দীপ মানে জেলের ভাত খাবে আর ও বাইরে ফষ্টি নষ্টি হষ্টি করে যাবে, বুঝতে পারছো? ওদের প্ল্যানটা ছিল এরকম। এছাড়াও এর বাবা তো আছেই, হ্যাঁ, এর বাবা হচ্ছে ওই আইনের আইনের লোকের কাজ করে না নিজেকে না বড় হনু ভেবেছে, তাই সেই দমটা সে তার জামাই, হ্যাঁ এখনও তার জামাই, তার জামাইয়ের ওপর সে সেই জোরটাকে খাটিয়েছে। কি করে? যখন নাকি মাল রিকভারি করতে গেছিলো, তোমরা সবাই জানো যে সন্দীপের ওপর হাতাফাই হয়েছিল। সন্দীপ যদি চাইতো না সেই সময় ওই কি বলবো ওই শক্তি শক্তিকে ঘাটটা ধরে ওর মুন্ডুর চুলটা ধরে ওকে জেলে ঘোরাতে পারতো। কিন্তু বলে না, সন্দীপ সেই ধরনের ছেলে নয়, সন্দীপ সেই ধরনের ছেলে নয়, না হলে অনেক কিছু সন্দীপে করতে পারতো। আর এখন সন্দীপ কিন্তু সৎপথে আছে বলেই সন্দীপের এখন কোনো টেনশন নেই। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সন্দীপের কোনো টেনশন নেই, সমস্ত কিছু সন্দীপেরই আয়ত্তে রয়েছে। সন্দীপ এখন ইজিলি সমস্ত বিপদ থেকে মুক্ত। অনেক চেষ্টা করা হয়েছিল, এই দালালও অনেক হম্বি চম্বি দম্বি করেছিল, এই হবে, এই এই কারেঙ্গে সেই কারেঙ্গে হই কারেঙ্গে। হ্যাঁ, আলটিমেটলি কি হয়েছে? সত্যের জয় হয়েছে, সত্যের জয় হয়েছে।
এখন এই তবলি বলে বেড়াচ্ছে এই চুটকি সিন্দুর, এক চুটকি সিন্দুর কার নামে পড়ে? সন্দীপের নামে। ওর নামে সিঁদুর পড়ি তো আমি, অ্যাকচুয়ালি আমি সমাজবদ্ধ জীব তো, হ্যাঁ আমি প্রথমে সিঁদুর তুলে দিয়েছিলাম, সিঁদুর তুলে যখন দেখছিলাম আমাকে বিধবা বিধবা লাগছে, তারপরে আমি আবার নিজেই সিঁদুর পরে নিয়েছি। তো এখনও তো আমার ওই লেখাপড়িতে এখনও তো আমার স্বামী আছে কি না? তোর মুখে না যে মুখ দিয়ে তুই এই জিনিসটা উচ্চারণ করেছিস না, সেই মুখটাকে না জুতোর বাড়ি দিয়ে ফাটিয়ে দিতে ইচ্ছা করে, বুঝতে পারছিস? তোদের মতন মেয়েদের কাছে না সিন্দুরের কোনো কিমাত নেই, জাস্ট ওটার একটা রং, তোরা তোরা খেলতে পারিস, এই সিঁদুর নিয়ে খেলা তোরা করতে পারিস। দেখ আজকে যারা সিঁদুর মানে স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা দেখায় তাদের থেকে দেখ ভালো মানুষগুলোকে নিয়ে যায়, কিন্তু তুই তোরা তোদের মতন মেয়ে ছেলে দেখ আজকে এর সাথে, কালকে ওর সাথে, পরশু ওর সাথে, সবার সাথে শুয়ে বসে খেলতে পারিস। আর তোর বাড়ির লোকেদের মানে আমি অবাক হয়ে যাই, তারাই বা কেমন। যা মা তুই একটু খেলে আয়, যা একটু হাডুডু খেলে আয়, হ্যাঁ একটু ক্রিকেট খেলে আয়, যা হুম যা মাঠে গোল দিয়ে আয়, ক্রিকেট খেলে আয়, হ্যাঁ ক্রিকেট ক্রিকেট খেলে তোর মজ মস্তি হয়ে গেলে আবার বাড়ির গরু বাড়িতে চলে আসিস। জানেই তো যে ঘর পড়া গরু, হ্যাঁ যে গরু আসবেই, দিনের শেষে গরু ঘরে চলে আসবেই, গরুকে দিয়ে দিই। আজকে তার মা বাবা এরকম মা বাবা দেখিনি যার মেয়েকে দিয়ে ব্যবসা করায়। সত্যি এটা ব্যবসা ছাড়া কিছু না, শুধুমাত্র ব্যবসাতে টাকা নিয়ে আসা হয়, আর এটা এটা শুধুমাত্র জানে এটা হচ্ছে অন্য ধরনের ব্যবসা, যে মেয়েকে এইভাবে যদি একটু খেলতে পাঠাই তাহলে মেয়ে আমাদের একদম দেখভাল করবে, টাকা পয়সা দেবে। বুঝতে পারছো কতটা নোংরা? আজকে তবলি রেগুলার কেন ভিডিও দেয় না? রেগুলার কেন ভিডিও দেয় না? কারণ বিজি মানুষ কি না, যখনই এই এই ঘুটকাখোর এই ফোকলার বাড়িতে থাকে তখন কি করে ভিডিও দেবে? তখন চারিদিকে ব্যস্ত থাকে, চারিদিকে ব্যস্ত, বুঝতে পারছো তখন কি ব্যস্ত সেটা তোমরাই বুঝতে পারছো কোন দিকে ব্যস্ত থাকে। আজকে ভাবতে অবাক লাগে যে দুধের শিশুটাকে সে ফেলে দিয়ে এসে সে নিজের মস্তিতে মানে মজগুলে ব্যস্ত হয়ে উঠছে। আজকে কেউ করে অভাবে, কেউ করে স্বভাবে। আজকে এই তবলিকে দেখতে না পুরোপুরি ওই রাস্তার দাঁড়িয়ে থাকা যেগুলো তাদের মতো লাগে, বলে না তারাও করে, তারাও সব তারাও করে অভাবে, অভাবে করে, তাদের নিজেদের সন্তানদের মুখে দু মুঠো খাবার অন্ন জোগাড় করে দেওয়ার জন্য করে। আর এখানে ও করে স্বভাবে, ও করে স্বভাবে নিজের শরীরটাকে সে মানে কি বলবো, নিজের শরীরে তার রসকস এত ভরে গেছে সেগুলোকে সে মানে ফেলার জন্য সে এই জিনিসগুলো করে। আজকে যখন নাকি যতদিন সে সন্দীপের কাছে ছিল তার মুখের মধ্যে একটা মুখশ্রী, তার দেখতে একটা শুনতে একটা ভালো মতন লাগতো। এখন এখন কেমন লাগে, পুরো ছ্যাঁচড়, পুরো ছাবড়াটার মতো লাগে, পুরো ছাবড়াটার মতো লাগে, একটা ধেরেঙ্গে একটা ধামড়ি মুখ আলার মতো লাগে। হুম আজকে বন্ধুরা আমি কেন বললাম এবার বলি যে চোরের মায়ের বড় গলা। আজকে ওকে একজন জিজ্ঞাসা করেছে যে এই কি বলে নামটা কি বেশ ভুলে গেলাম, ঘনা নাকি, ও ওটা কোথায়? তো ও অ্যান্সার দিয়েছে জানি না তো আমি। ও নাকি কিছুই জানে না, ও নাকি কিছুই জানে না। হ্যাঁ, এদিকে তার বাড়ি যাচ্ছে, থাকছে, খাচ্ছে, বসছে, খেলছে, দেলছে, সমস্ত কিছু করে আসছে, কিন্তু সে জানে না। সে কুকে বাচ্চা কি না, সে কিছুই জানে না। বুঝতে পারছো? কোথায় গেল এখন দালালের চোপা? কি দিয়ে মুখ দেখাবি? জানি তুই মুখ দেখাবি, তোর মতন অসভ্য স্বার্থপর মহিলা তুই আবার মুখ দেখাতে চলে আসবি, বুঝতে পারছিস? তুই আবার মুখ দেখাতে চলে আসবি, কারণ তোর রেভিনিউ চাই, রেভিনিউ। হুম, আজকে তুই স্পিকটি নট, কারণ কি বলতো, তুই কিছু বলতেই পারবি না, কারণ তুই তার কাছে মাথা নত করে দিয়েছিস। তুই আবার বলছিস তার কাছে তুই বিকাশ নি, তুই সবার কাছে বিকিয়ে বিকিয়েই যাবি, বিকিয়ে বিকিয়েই যাবি, বুঝতে পারছিস? আজকে শুধুমাত্র যদি তবলি তোর বিরুদ্ধে একটা কিছু মুখ খোলে, তখন তোর আসল রূপটা বেরোবে, আসল রূপটা বেরোবে, এবং সেটা খুব শীঘ্রই বেরোবে। কারণ তোর মতন মেয়ে এই পাশে যখন নাকি মানে তথ্য দেওয়া শেষ হয়ে যাবে, ওই পাশের তথ্য তুই দিবি না এমনি এমনি। তুই কারোর সাথেই পারবি না। তুই আজকে মন্দিরাকে খারাপ বলিস, তুই আজকে এমএসএলকে খারাপ বলিস, মন্দিরা খারাপ সবাই জানি, মন্দিরা খারাপ সবাই জানি, কিন্তু মন্দিরা কাকে ভালো গিফট দিল, কাকে না ভালো গিফট দিল, পুরো আজকে হেদিয়ে গেছিস, পুরো ভিডিওটাতে তুই আজকে হেদিয়ে গেছিস। আর তুই হেদামার্কা ভিডিও দেখতে তা মানুষে যায়, সত্যি কথা, তোর হেদামার্কা ভিডিও দেখতে মানুষে যায়। আজকে তোর খুব ইচ্ছা হয়েছে যে মন্দিরা কেন রিয়াঙ্কাকে, রিয়াঙ্কার নামটা তোরও তুই রাখতে পারছিস না, তাই না? তোর এত বড় ছেদা, হুম, এত বড় ছেদা, এত বড় কিছু বাঁশ ঢুকিয়েছে। আজকে তুই রিয়াঙ্কাকে মানে গ্যাস ওভেন দিয়েছে, তোর কোনো অনেক অনেক ফাটছে, পাঁচ হাজার টাকা দামের গ্যাস ওভেন দিয়েছে, তোর কি রে, তোর কি সেই জায়গাটা করতে লাগে? আজকে বন্ধুরা আমি আসবো এটা নিয়ে পরে ভিডিওতে অবশ্যই আসবো। রিয়াঙ্কাদের ব্যাপারে একটা কথা আমার না বললেই নয়, যে তোমাদের যেটা অনেকে জানো না সেই কথাগুলো তোমাদের সামনে যদি না বলি হয়তো তোমাদের মানে অন্যায় হয়ে যাবে, একটা বড় অন্যায় হয়ে যাবে রিয়াঙ্কাদের প্রতি। অবশ্যই পরে ভিডিওটা নিয়ে আমি সেটা নিয়ে সব মানে পুরো ডিটেলসে আসবো যে কেন কিসের জন্য আজকে এত দামি একটা গিফট মন্দিরা দিল, ডিজার্ভ করে, ডিজার্ভ করে ওরা, তার জন্যই দিয়েছে, হুম, নচেত কিন্তু দিত না। তো না এবার যেটাকে নিয়ে বলছিলাম, হেরে দেয়নি কিরে তোর এই যে বনু, তোর বনু যে ফষ্টি নষ্টি হোষ্টি করে বেড়াচ্ছে, তুই যাতে স্পিকটি নট কেন? দেখ বাবা তবলি, তুই আবার এই মন্দিরার মতন এই কি বলবো এই ফোকলার সাথে মানে কাজকর্ম সেরে আবার ভিডিও কল করে দেখাসনি তো দিদিকে, দেখিস নাহলে কিন্তু সেগুলো পরবর্তীকালে ফাঁস হবে। আবার বলিসনি তো দিদি দিদি হ্যাঁ, আমি সাকসেস হয়েছি দিদি, করিসনি তো? দেখিস কিন্তু। হ্যাঁ, কারণ তোর দিদি কিন্তু হ্যাঁ মানে কি বলতো, সাপের গামেও চুমি খায় আর বরে মানে সাপের গামে গালেও চুমি খায় আর ব্যাঙের গালেও, সাপ আর ব্যাঙ, তাই তো, সাপ আর ব্যাঙ এই এই হবে তো চুমু খায়, সবার গালে চুমু খেতে না তোর দিদি এক্সপার্ট, তোর দিদি এক্সপার্ট। হ্যাঁ দেখছিস তো একজনে কি করছে, আর আর দিলেই বাকি, কারণ তোর দিক দিয়ে তুই সাকসেস হয়ে গেছিস। এরপরে দিদির বাড়িতে আসবি, দিদির থোবড়া দেখাবি, একবারে সেটেলমেন্ট করে দিয়েছে, যেটা মন্দিরের সাথে করতে পারিনি, যেটা মন্দিরের সাথে করতে পারিনি। ও অনেক স্বপ্ন ছিল মন্দিরার সাথে ওর একটা ভালো সম্পর্ক তৈরি করে তারপরে মানে মন্দিরার যে ওই হুল, হুলের সাথে বিয়ে হয়ে গেলে ওর স্বপ্ন পূরণ হবে, আর তারপরে হুলের বাড়িতে ও যাবে, ও আর হুল আর মন্দিরাও আসবে ওদের বাড়ি। কত শখ ছিল না তোর? হ্যাঁ চল, তোর শখ পূর্ণ করে দিয়েছে তোর এই দ্বিতীয় বোনু, তোর এই দ্বিতীয় বোনও পূর্ণ করে দিয়েছে। তার জন্য দ্বিতীয় বোনের সাথে খারাপ সম্পর্ক করতে চাইছিস না, নাহলে দ্বিতীয় বোনও না দেয় তোর কোনো তথ্য, না দেয় কিছু, যা তথ্য দিয়েছে সব নেগেটিভিটিতে ভরা, সেগুলো তো তুই এখন যদি বাস্ট করিস সেগুলো তোর ডবল তোর ভিউ হবে। কিন্তু না না, সেটা তুই করবি না। কারণ কি জানিস? কারণ তোর সাথে এই ইসের বিয়ে হয়ে গেলে, এই তোর সাথে বলছি তো, ওই এই ফোকলার সাথে যদি তবলির বিয়ে একবার দিতে পারিস, হয়ে যাবে, ওর তো বিয়ে হয়েও গেছে, শুধুমাত্র ডিভোর্সটা সিগনেচার করা আর তাদের যে বিয়ে করেছে সেটা সামাজিক মতে মানুষের সামনে তুলে ধরা, তারপরেই তোর রাস্তার কে দেখে, তোর ব্লগিং চ্যানেল এমনিতেই দাঁড়িয়েছে মন্দিরার জন্য, যেটা তুই কোনোদিনও বানাই মানে স্বীকার করিস না, বাকিটা তোর কে দেখে? আইবে যাইবে খাইবে শুইবে বসবে, কত কিছু করবে, হ্যাঁ কত কিছু করবে, বুঝতে পারছিস? তোর মন্দিরের দিক দিয়ে না হলেও তোর এই তবলির দিক দিয়ে কিন্তু একটা মানে জিনিস সাকসেস হয়ে গেছে, বুঝতে পারছিস? এইটাই এইটাই তার জন্যে স্পিকটি নট হয়ে বসে আছিস না। তোর মতন মানে ডাইনি মার্কা মেয়ে, হ্যাঁ কারুর কারোর কারোর সাম কারোর কাছ থেকে তথ্য পেয়েও সে চুপ করে থাকবে, হুম, এটা কদাচিৎ নয়, এটা কদাচিৎই নয়, বুঝতে পারলি? আর হ্যাঁ তবলি তুইও রেডি থাক, কারণ তোর দিদি তো, আমরা এতদিন বলতাম তোর দিদি এইভাবে স্ট্যাম্প মেরেছে যে তোর কপালে অশেষ দুঃখ আছে, সেই দুঃখগুলো দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, বুঝতে পারছিস? ডিভোর্স অত সহজ, দেখ পাস কিনা, দেখ পাস কিনা, বুঝতে পারছিস? আর বাদ বাকি রইল সন্দীপ, সন্দীপের কথা, তুই যদি এরকম নোংরামি করতে পারিস, সন্দীপ তো ভদ্র ছেলে রে, ভদ্র ছেলে, ঠিক আছে? তাই এত মানুষের ভালোবাসা পাওয়া পাচ্ছে। আজকে তোর যারা তোরে ভালোবাসতো সেখান থেকে মানুষ চলে যাচ্ছে, এটা বলেই যে ভেবেছিলাম তুমি ভালো, কি তোমার মতো নোংরা মেয়ে ছেলে দুনিয়ার একটা হয় না। আছে আছে ওর মতো নোংরা মেয়ে ছেলে আরও আছে যেগুলো ওকে সাপোর্ট করে সেগুলো, আর যারা ভুল বুঝে চলে আসছে তারা তো বুঝতেই পারছিস। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য।